আজকের ভিডিওটা ট্রিমার নিয়ে। যারা যারা 500 টাকার মধ্যে ট্রিমার কিনতে চাইছো তাদের জন্য সবথেকে বেস্ট হবে ফ্লিপকার্টের তরফ থেকে স্মার্ট বাইয়ের এই ট্রিমারটি। এটার দাম কখনো 500 টাকা থাকে, কখনো 400 টাকা, কখনো 350, অফারে আরও দামটা কমে যায়। তারপরে 500 থেকে 1000-এর মধ্যে যদি কোনো ট্রিমার কিনতে চাও তাহলে আমি বলবো এমআইয়ের এই ট্রিমারটি কিনতে পারো। এটার দাম 1130 টাকা। কখনো এটার দাম বাড়ে, কখনো আবার কমে যায়। তো 1000 টাকার মধ্যে বললাম, কিন্তু তবু 100 টাকা বাড়িয়ে নিয়ে যদি তোমরা এই ট্রিমারটি কিনো তাহলে কেউ ঠকবে না, কারণ যেগুলো আমি ব্যবহার করেছি আর সবথেকে ভালো লেগেছে সেগুলোই তোমাদের আমি বলছি। থার্ড ট্রিমারটি হলো 1000 থেকে 1500-এর মধ্যে বোম্বে সেভিংসের এই ট্রিমারটি। এটাও খুবই ভালো, যদি তোমরা কিনতে পারো 1500 টাকা বাজেটের মধ্যে। এটার দাম হচ্ছে 1350 টাকা। আর 1500 থেকে 2000-এর মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে লিটমাসের এই ট্রিমারটি। এটা অসাধারণ ট্রিমার, এটাতে সিরামিক ব্লেড আছে, কোনো নিক্স আর কাটস এটাতে দেখা যাবে না। তো এই চারটা ট্রিমার তোমাদের বললাম 500 থেকে 2000-এর মধ্যে। আর আমি সেগুলোই প্রোডাক্ট বলি যেগুলো আমি নিজে ব্যবহার করেছি এবং আমাকে সবথেকে ভালো লেগেছে। আর বাকি অন্যান্য অনেক ট্রিমার আছে যেগুলোতে তোমাদের অনেক ধরনের প্রবলেম হবে, এই জায়গাগুলোতে কাটতে গেলে একটু রক্ত বের হয়ে যায়, খুব জোরে লাগে। সেই জন্যই বললাম সব কিছু ভেবেচিন্তেই এগুলো ট্রিমার তোমরা কিনতে পারো। আর কেউ যদি ভিনটেজ T9 বা বুদ্ধা ট্রিমার কিনতে চাও তাহলে ভিজিআরের এই ট্রিমারটি কিনতে পারো, এটাও অনেক বেটার অন্যান্যগুলোর তুলনায়, কারণ ওগুলো কম দামে পাওয়া যায়, 250 টাকা, 400 টাকা, 300 টাকার মধ্যেও পাওয়া যায়। ওগুলোর থেকে এটা অনেক বেটার ভিজিআরের এই ট্রিমারটি। আশা করি ওভারঅল তোমাদের বোঝাতে পারলাম। আর অসংখ্য ট্রিমার আছে বাজারে, আমাদের মানে আমরা চুজ করতে পারি না যে কোনটা বেটার হবে। তো আমি তোমাদের সবগুলো এগুলো ব্যবহার করেছি বলেই তোমাদের আমি বলতে পারলাম। আজকের ভিডিওটা এতটুকু, তোমরা নিঃসন্দেহে নিতে পারো।